আসসালামু আলাইকুম। আজ আমরা এমন একটি রহস্যময় বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি যা মানব ইতিহাসের শুরু থেকেই কৌতূহল, বিস্ময় এবং এমনকি ভয়ের উৎস হয়ে আছে। শত শত বছর ধরে দার্শনিক, পণ্ডিত এবং সাধারণ মানুষ এটি নিয়ে ভেবেছেন, লিখেছেন এবং প্রশ্ন করেছেন, কিন্তু বিষয়টি এখনও পুরোপুরি উন্মোচিত হয়নি। আপনি কি কখনো ভেবে দেখেছেন, আমাদের এই দৃশ্যমান জগতের মধ্যেই আরেকটি সৃষ্টি অস্তিত্বশীল, যাদের আমরা দেখতে পাই না, কিন্তু তারা আমাদের দেখতে পায়? তারা আমাদের কাজকর্ম জানে, আমাদের অন্তরের অবস্থা পর্যবেক্ষণ করে এবং আমাদের চারপাশে থেকেও আমরা তাদের উপস্থিতি টের পাই না। কল্পনা করুন, আমরা যেমন প্রতিদিন মানুষ দেখি, আমাদের চারপাশে প্রকৃতি দেখি, ঠিক তেমনি আমাদের চোখের আড়ালে আরেকটি জগৎ লুকিয়ে আছে। এই অদৃশ্য জগতের নিজস্ব বাসিন্দা রয়েছে। তারাও আমাদের মতোই আল্লাহর সৃষ্টি, কিন্তু আমাদের চোখ তাদের দেখার ক্ষমতা রাখে না। অথচ নানাভাবে তারা আমাদের জীবনের সাথে যুক্ত। হ্যাঁ, আমি jin জাতির কথা বলছি। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে তাদের অস্তিত্বের কথা স্পষ্টভাবে উল্লেখ করেছেন। সূরা আর রহমানে আল্লাহ বলেছেন, তিনি jin জাতিকে ধোঁয়াবিহীন আগুনের শিখা থেকে সৃষ্টি করেছেন। এটি কোনো রূপকথা বা কল্পকাহিনী নয়, এটি কুরআনের স্পষ্ট বাণী। তাই মুসলমান হিসেবে জিনের অস্তিত্বে বিশ্বাস করা আমাদের ঈমানের অংশ। কিন্তু প্রশ্ন হল, যখন আল্লাহ জিনদের সৃষ্টি করেছেন এবং তারা আমাদের চারপাশেই অদৃশ্যভাবে বাস করে, তখন আমরা কেন তাদের দেখতে পাই না? এটি কি কেবল একটি কাকতালীয় ঘটনা, নাকি এর মাঝে আল্লাহর কোনো গভীর প্রজ্ঞা ও রহস্য লুকিয়ে আছে? একটু ভাবুন তো, যদি একদিন সব jin মানুষের চোখের সামনে দৃশ্যমান হয়ে যেত, তাহলে কি হতো? আমরা কি এখনকার মতো শান্তিতে জীবনযাপন করতে পারতাম? মানুষ কি রাতে তাদের ঘরে নিশ্চিন্তে ঘুমাতে পারত? আমরা কি খুশু খুজু, অর্থাৎ একাগ্রতা ও বিনয়ের সাথে সালাতে দাঁড়াতে পারতাম? নাকি ভয় ও আতঙ্ক জীবনকে অসহনীয় করে তুলত?
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং ইসলামী সাহিত্য থেকে আমরা জানি যে মানুষের তুলনায় জিনদের আকার, আকৃতি, শক্তি এবং ক্ষমতা অদ্ভুত ও ভিন্ন। যদি তাদের আসল রূপ আমাদের চোখের সামনে ভেসে উঠত, তবে হয়তো মানুষ ভয়ে বেঁচে থাকতেই পারত না। যদি আমরা তাদের রাস্তাঘাটে, আমাদের বাড়িতে বা এমনকি মসজিদের ভেতরে হাঁটতে দেখতাম, তবে পৃথিবীটা আর কখনও শান্তির জায়গা মনে হতো না। এই প্রশ্নটি কেবল আমাদের কৌতূহলী করার জন্য নয়, এটি ঈমানের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক। কোরআন সেই মুমিনদের প্রশংসা করে যারা অদৃশ্যে বিশ্বাস করে।
jin হল সেই অদৃশ্য সৃষ্টিগুলোর একটি। আমরা তাদের অস্তিত্বে বিশ্বাস করি, কিন্তু আল্লাহ আমাদের তাদের দেখা থেকে বিরত রেখেছেন। আর এই অদৃশ্য পর্দা বা আড়াল আসলে আল্লাহর পক্ষ থেকে এক বিশাল নেয়ামত। তবু এই রহস্য আমাদের ভাবায়, কেন আল্লাহ মানুষ এবং জিনের মধ্যে এই অদৃশ্য পর্দা রেখেছেন? এটি কি আমাদের ইমানের পরীক্ষা? এটি কি আমাদের ফিতনা এবং শিরক থেকে রক্ষা করার জন্য, নাকি মহাবিশ্বের শৃঙ্খলা বজায় রাখা আল্লাহর ঐশ্বরিক প্রজ্ঞার অংশ? আজ আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বাস্তবতা নিয়ে কথা বলব, এমন কিছু যা কেবল গল্প বা লোককাহিনী নয়, বরং সরাসরি আমাদের ঈমান, বিশ্বাস এবং আমাদের দৈনন্দিন জীবনের নিরাপত্তা ও মানসিক শান্তির সাথে যুক্ত। আমরা কোরআন এবং সহি হাদিসের আলোকে বোঝার চেষ্টা করব jin আসলে কারা, ইসলাম তাদের সৃষ্টি, শক্তি এবং ক্রিয়াকলাপ সম্পর্কে আমাদের কি জানিয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে জিনের সাথে সম্পর্কিত কি কি সত্য ঘটনা ঘটেছিল এবং কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মানুষের চোখ থেকে আড়াল করে রেখেছেন। আপনি হয়তো লক্ষ্য করেছেন যে মানুষ jin সম্পর্কে নানা কথা বলে, ভয়ঙ্কর গল্প, অতিরঞ্জিত কল্পনা বা ভয়ের সাংস্কৃতিক কাহিনী। কিন্তু আসল সত্য কি? কুরআন এবং হাদিস আমাদের খুব স্পষ্ট ব্যাখ্যা দিয়েছে। আজ আমরা সেই প্রমাণগুলো দেখব, যাতে আমরা ভুল ধারণা থেকে নিজেদের রক্ষা করতে পারি এবং এই অদৃশ্য সৃষ্টিকে সঠিক উপায় বুঝতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন যে জিনরা মানুষকে দেখতে পায়, কিন্তু মানুষ তাদের দেখতে পায় না। আল্লাহ কেন এই নিয়ম করলেন? এর পেছনে কি প্রজ্ঞা বা হিকমত রয়েছে? যদি মানুষ নিজের চোখে জিনদের দেখতে পেত, তবে আমাদের মনস্তত্ত্ব, দৈনন্দিন জীবন এবং আল্লাহর উপর নির্ভরশীলতায় তার কি প্রভাব পড়ত? এই গভীর প্রশ্নগুলোর উত্তর আজ কুরআন এবং সহি হাদিসের মাধ্যমে দেওয়া হবে।
তাই প্রিয় দর্শক, ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, কারণ আজকের আলোচনায় আপনি প্রমাণ, সত্য ঘটনা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসীম প্রজ্ঞার এমন কিছু নিদর্শন দেখবেন যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। আসুন আমরা কোরআন ও হাদিসের মাধ্যমে এই রহস্যময় অদৃশ্য জগৎকে নিবিড়ভাবে দেখি এবং উপলব্ধি করি কেন আল্লাহ জিনদের আমাদের চোখ থেকে লুকিয়ে রেখেছেন এবং কিভাবে এই সিদ্ধান্তের মধ্যে আমাদের ঈমান ও নিরাপত্তার জন্য গভীর শিক্ষা রয়েছে। যখনই আমরা jin শব্দটি শুনি, আমাদের মনে অনেক প্রশ্ন জাগে। কেউ কেউ মনে করেন এগুলো কেবল মিথ বা কাল্পনিক গল্প। অন্যরা বিশ্বাস করেন যে তারা অত্যন্ত ভয়ঙ্কর এবং রহস্যময় কিছু এবং তারা ভয় পান। কিন্তু ইসলামী শিক্ষা বিষয়টি সম্পূর্ণ স্পষ্ট করে দিয়েছে। jin কোনো কাল্পনিক চরিত্র নয়, বরং তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক বাস্তব সৃষ্টি। যেমন মানুষ সত্য, যেমন ফেরেশতারা সত্য, ঠিক তেমনি জিনরাও সত্য সৃষ্টি।
তবে মানুষ ও জিনের মধ্যে একটি প্রধান পার্থক্য রয়েছে। মানুষ তাদের চোখে দেখতে পায় না, কিন্তু জিনরা মানুষকে খুব স্পষ্টভাবে দেখতে পায়। এ কারণেই জিনদের আল গায়েব বা অদৃশ্য সৃষ্টির অন্তর্ভুক্ত করা হয়েছে। তাদের অস্তিত্ব বাস্তব, কিন্তু তারা আমাদের দৃষ্টির আড়ালে থাকে। কোরআনের বিভিন্ন জায়গায় জিনের উল্লেখ রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনকি তাদের নামে একটি পূর্ণাঙ্গ সূরা নাজিল করেছেন, সূরা আল jin. এ সূরার শুরুতে একটি ঘটনার বর্ণনা দেওয়া হয়েছে, যেখানে একদল jin কোরআনের তিলাওয়াত শুনেছিল এবং তারা বিস্মিত হয়েছিল। তারা বলেছিল, আমরা এক বিস্ময়কর কোরআন শুনেছি, এটি সঠিক পথের দিকে পরিচালিত করে, তাই আমরা এতে বিশ্বাস স্থাপন করেছি এবং আমরা আমাদের রবের সাথে কাউকে শরিক করব না। এ থেকে আমরা বুঝি যে মানুষের মতো জিনদেরও শ্রবণশক্তি, বুদ্ধিমত্তা এবং বোঝার ক্ষমতা রয়েছে। তারা কেবল শোনেই না, বরং তারা চিন্তা করতে পারে, ন্যায় অন্যায় বিচার করতে পারে এবং সত্য ও মিথ্যার পার্থক্য বুঝতে পারে। তাই মানুষের মতো জিনদেরও বিশ্বাস করা বা অবিশ্বাস করার স্বাধীনতা রয়েছে। তাদের মধ্যে মুমিন jin আছে এবং কাফির অর্থাৎ অবিশ্বাসী জিনও আছে। সূরা আর রহমানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ক্ষমতা এবং সৃষ্টির নিদর্শন সম্পর্কে স্মরণ করিয়ে দেন। সেই প্রসঙ্গে তিনি মানুষ ও জিনের সৃষ্টির কথাও বলেন। আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন পোড়ামাটির মতো শুকনো মাটি থেকে, যা আঘাত করলে শব্দ হয়, কিন্তু তিনি জিনদের সৃষ্টি করেছেন ধোঁয়াবিহীন আগুনের শিখা থেকে। এর মাধ্যমে আল্লাহ উভয় সৃষ্টির প্রকৃতি ও গুণাবলীর পার্থক্য দেখিয়েছেন। যেহেতু মানুষ মাটি থেকে সৃষ্টি, তাই তার স্বভাব মাটির সাথে সম্পর্কিত। মাটি তাকে স্থিতিশীলতা, ধৈর্য এবং ভারসাম্য শেখায়। মাটির সন্তান হিসেবে মানুষ মাটির সাথে গভীরভাবে যুক্ত। তাদের জীবন, জীবিকা, বাসস্থান এবং এমনকি তাদের মৃত্যুও মাটির সাথে সম্পর্কিত। মাটিই তাদের আশ্রয় এবং এখানেই তাদের আমলনামার রেকর্ড করা হয় এবং ফলাফল নির্ধারিত হয়। অন্যদিকে জিনদের স্বভাব সম্পূর্ণ ভিন্ন। যেহেতু তারা আগুন থেকে তৈরি, তাই তাদের মধ্যে হালকা বোধ এবং সূক্ষ্মতার গুণ রয়েছে। আগুনের ধর্ম হল গতি, অদৃশ্যে ছড়িয়ে পড়া এবং দ্রুত অনেক দূর পৌঁছানো। এই একই গুণাবলী জিনদের মধ্যেও বিদ্যমান। তাই তারা মানুষের মতো ভারী এবং সীমাবদ্ধ নয়। তারা মুহূর্তের মধ্যে এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে, এমনকি খুব দীর্ঘ দূরত্ব তাদের কাছে কিছুই নয়। কুরআনে হজরত সুলাইমান আলাইহিস সালামের জীবনের অনেক অলৌকিক ঘটনার বর্ণনা রয়েছে। এর মধ্যে সাবার রানী বিলকিসের সিংহাসনের ঘটনাটি বিখ্যাত।
আল্লাহ তাআলা আমাদের জানান যে সে সময়ে এক শক্তিশালী jin সুলাইমান আলাইহিসসালামকে বলেছিলেন, আপনি আপনার আসন থেকে ওঠার আগেই আমি রানীর সিংহাসন আপনার কাছে এনে দিতে পারি। এর অর্থ হল, সেই jin এতটাই শক্তিশালী ছিল যে এত বিশাল ও ভারী একটি সিংহাসনও চোখের পলকে বহুদূর থেকে বয়ে আনতে পারত। এই ঘটনাটি স্পষ্টভাবে প্রমাণ করে যে জিনদের মধ্যে আল্লাহ দেওয়া বিশেষ ক্ষমতা এবং অসাধারণ গতি রয়েছে, যা মানুষের কল্পনারও বাইরে। জিনদের অন্যতম অনন্য বৈশিষ্ট্য হল, তারা তাদের আসল রূপে মানুষের সামনে আসে না। মানুষ যতই চেষ্টা করুক না কেন, মানুষের চোখ জিনের প্রকৃত রূপ দেখতে পায় না। আল্লাহ তাআলা কুরআনে এটি ব্যাখ্যা করেছেন, নিশ্চয়ই শয়তান এবং তার দল তোমাদের সেখান থেকে দেখে যেখান থেকে তোমরা তাদের দেখতে পাও না। সূরা আল আরাফ ২৭। আল্লাহ তাআলার প্রজ্ঞায় মানুষ এবং জিনের মধ্যে একটি গোপন পর্দা রাখা হয়েছে। এই অদৃশ্য পর্দার কারণে মানুষ তাদের দেখতে পায় না, কিন্তু তারা আমাদের দেখতে পায়। এ কারণেই মানুষ প্রায়ই বুঝতে না পেরে তাদের গোপন প্রভাব বা কুমন্ত্রণার শিকার হয়। জিনদের আরেকটি বিশেষ গুণ হল তাদের দীর্ঘ আয়ু। মানুষের তুলনায় তারা শত শত বছর বেঁচে থাকতে পারে, কখনো কখনো কেবল একটি নয়, বরং বহু মানব প্রজন্মের আসা যাওয়া প্রত্যক্ষ করে। মানুষ যেখানে মাত্র কয়েক দশক বাঁচে, জিনরা শতাব্দীর পর শতাব্দী বেঁচে থাকতে পারে। তবে এর মানে এই নয় যে তারা অমর। প্রতিটি মানুষের যেমন মৃত্যুর নির্দিষ্ট সময় আছে, জিনদেরও নির্দিষ্ট আয়ুষ্কাল আছে। তাদের সময় শেষ হলে তাদেরও মৃত্যুর মুখোমুখি হতে হয়। জিনদের রূপ পরিবর্তনেরও বিস্ময়কর ক্ষমতা রয়েছে। তারা বিভিন্ন আকার ধারণ করতে পারে, কখনো কখনো প্রাণী হিসেবে এবং কখনো কখনো মানুষ হিসেবে সমাজে মিশে যেতে পারে। হাদিসে উল্লেখ আছে যে তারা কখনো কখনো কুকুর বা সাপের রূপে আবির্ভূত হয়। এ কারণে ইসলাম আমাদের সতর্ক হতে শিক্ষা দেয়। উদাহরণস্বরূপ, যদি হঠাৎ আপনার বাড়িতে সাপ দেখা যায়, তবে স্বাভাবিক প্রতিক্রিয়া হল তাকে সাথে সাথে মেরে ফেলা। কিন্তু ইসলামী শিক্ষা আমাদের বলে যে তাকে সরাসরি হত্যা না করতে, পরিবর্তে আমাদের প্রথমে সতর্ক করা উচিত। যদি সেই সাপটি আসলে ছদ্মবেশে থাকা কোনো jin হয়, তবে এটি তাকে শান্তিপূর্ণভাবে চলে যাওয়ার সুযোগ দেয়। সতর্ক করার পরেও যদি সেটি থেকে যায়, তবে কেবল তাকে হত্যা করার অনুমতি রয়েছে। এটি আমাদের দেখায় যে জিনরা মানুষের চোখকে ধোঁকা দেওয়ার জন্য বিভিন্ন রূপ নিতে পারে এবং তাই আমাদের সতর্ক থাকতে শেখানো হয়েছে।
জিনরা বুদ্ধিমান সত্তা, যাদের যুক্তি এবং ন্যায় অন্যায় বিচার করার ক্ষমতা দিয়ে সৃষ্টি করা হয়েছে। মানুষের মতো তারাও কেবল দ্রুত চলাফেরা করতেই সক্ষম নয়, বরং চিন্তা করতে, বেছে নিতে এবং নৈতিকতা বুঝতেও সক্ষম। কুরআনে উল্লেখ করা হয়েছে যে তাদেরও স্বাধীন ইচ্ছা বা ফ্রি will আছে। তারা আল্লাহকে বিশ্বাস করে ইসলাম গ্রহণ করতে পারে অথবা অস্বীকার ও অমান্য করতে পারে। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, আমাদের মধ্যে কেউ কেউ মুসলমান এবং কেউ কেউ পাপাচারী। সূরা jin ১১। এ থেকে স্পষ্ট হয় যে মানুষের মতো জিনরাও বিভিন্ন দলে বিভক্ত। তাদের মধ্যে কেউ কেউ খাঁটি মুমিন ও আল্লাহ তাআলার ইবাদতকারী, আবার কেউ কেউ বিদ্রোহী ও অবিশ্বাসী। কুরআন ও হাদিসের এই সমস্ত প্রমাণ নিশ্চিত করে যে jin কোনো মিথ বা কাল্পনিক জীব নয়, তারা আল্লাহ তাআলার এক বাস্তব সৃষ্টি। তারা তাদের নিজস্ব সমাজে বাস করে, যেমন আমরা আমাদের সমাজে করি। তারা পানাহার করে, ঘুমায়, বিয়ে করে, তাদের সন্তান হয়, তারা কাজ করে, কখনো ভালো কাজ, কখনো মন্দ কাজ। অনেক দিক থেকে তাদের জীবনধারা মানুষের মতোই। তবে প্রধান পার্থক্য হল তাদের জগৎ আমাদের কাছে অদৃশ্য। তারা আমাদের চোখের আড়ালে, যদিও তারা আমাদের দেখতে পায়, শুনতে পায়, পর্যবেক্ষণ করতে পারে এবং আমাদের সম্পর্কে অনেক কিছু জানে। আমরা তাদের উপস্থিতি সম্পর্কে অসচেতন থাকি, আর এই সত্যটি আমাদের জন্য একটি গভীর শিক্ষা বহন করে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে পৃথিবী কেবল আমাদের চোখ যা দেখে, বস্তু, ঘটনা এবং মানুষ এর মধ্যেই সীমাবদ্ধ নয়। এর পেছনে আমাদের উপলব্ধির বাইরেও একটি অদৃশ্য জগৎ রয়েছে। এটি ঈমানের ভিত্তি, গায়েব বা অদৃশ্যে বিশ্বাস। একজন খাঁটি মুমিনের সবচেয়ে বড় গুণ হল তিনি অদৃশ্যে দৃঢ়ভাবে বিশ্বাস করেন। এটি আমাদের ঈমানকে শক্তিশালী করে এবং আমাদের আত্মাকে আল্লাহর প্রতি আরও নিবেদিত করে তোলে। যখন আমরা এই সত্যটি মেনে নিই যে জিনরা বাস্তব, তখন একটি স্বাভাবিক প্রশ্ন আমাদের মনে আসে, কেন আমরা তাদের দেখতে পাই না? এটি কেবল কৌতূহলের বিষয় নয়, বরং এটি আমাদের ধর্মের জ্ঞান ও প্রজ্ঞার গভীরে নিয়ে যায়। কুরআন ও হাদিস এর পেছনে গুরুত্বপূর্ণ কারণ ও উদ্দেশ্য ব্যাখ্যা করেছে। আল্লাহ তাআলা আমাদের এই পৃথিবীতে পরীক্ষার জন্য পাঠিয়েছেন। এই পৃথিবী কেবল একটি পরীক্ষাগার। এখানে আমাদের উদ্দেশ্য হল আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা, আমাদের ঈমান মজবুত করা এবং প্রমাণ করা যে কে সত্যিকার অর্থে আল্লাহর উপর ভরসা করে। কুরআনে আল্লাহ তাআলা স্পষ্টভাবে ঘোষণা করেছেন, আমি jin ও মানুষকে কেবল এজন্যই সৃষ্টি করেছি যে তারা আমার ইবাদত করবে। এই আয়াতটি আমাদের সৃষ্টির প্রকৃত উদ্দেশ্য সম্পর্কে সরাসরি নির্দেশনা দেয়। অর্থাৎ আমাদের সৃষ্টি করা হয়েছে কেবল আল্লাহর সন্তুষ্টি অনুসন্ধান করতে, তার সন্তুষ্টি অর্জন করতে এবং তার আদেশ পালন করতে। আমাদের জীবনের মূল লক্ষ্য হল আল্লাহকে খুশি করা এবং তার নির্দেশনা অনুযায়ী জীবনযাপন করা।
এই উপলব্ধি আমাদের আসল পরীক্ষা। এই পরীক্ষাটি সত্যিকার অর্থে শুরু হয় যখন কিছু বিষয় আমাদের চোখের আড়ালে রাখা হয়। যদি সবকিছু আমাদের সামনে দৃশ্যমান হতো, তবে ঈমানের আর কোনো প্রকৃত মূল্য থাকত না। বিশ্বাস তখন স্বাভাবিক এবং স্বয়ংক্রিয় হয়ে যেত। কারণ যখন আপনি নিজের চোখে কিছু দেখেন, তখন সন্দেহের কোনো অবকাশ থাকে না। ঠিক এই কারণে যখন কুরআন মুমিনদের গুণের বর্ণনা দেয়, তখন বলা হয় তারা যারা গায়েবের বা অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করেন। এখানে গায়েব বলতে সেই সব বিষয়কে বোঝানো হয়েছে যা আমাদের চোখের আড়ালে। এই বাস্তবতাগুলি আমাদের কাছে অদৃশ্য, কিন্তু আল্লাহ তাআলা এবং তার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সেই সম্পর্কে জানিয়েছেন। অদৃশ্যে বিশ্বাস করার অর্থ হল সত্য হিসেবে মেনে নেওয়া যা আমরা সরাসরি দেখতে পাই না, কিন্তু যার অস্তিত্ব আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। এই প্রেক্ষাপটে জিনের উদাহরণটি অত্যন্ত প্রাসঙ্গিক। আল্লাহ তাআলা জিনদের গোপন রেখেছেন, অর্থাৎ আমরা তাদের শারীরিকভাবে দেখতে পাই না। কেন? কারণ এটিও আমাদের পরীক্ষার অংশ। যদি জিনরা সর্বদা আমাদের সামনে দৃশ্যমান থাকত, তবে তাদের প্রতি বিশ্বাস স্থাপনের মর্যাদা হারিয়ে যেত। তখন বিশ্বাস আর পছন্দের বিষয় থাকত না, এটি বাধ্যতামূলক হয়ে যেত। আর যখন কিছু চোখে দেখা যায়, তখন ঈমান মজবুত করার কোনো চ্যালেঞ্জ অবশিষ্ট থাকে না। কিন্তু যখন এই সৃষ্টি আমাদের চোখের আড়ালে থাকে এবং তবুও আমরা তাদের বিশ্বাস করি, তখনই ঈমানের প্রকৃত শক্তি ও সৌন্দর্য প্রকাশিত হয়। এখানে মূল কথা হল, কঠিন পরিস্থিতিতে বিশ্বাসের উপর নির্ভর করেই ঈমানের মান নির্ধারিত হয়। অদৃশ্যে আমাদের বিশ্বাসই আসল পরীক্ষা। অদৃশ্য বিষয়গুলি যেমন মহান আল্লাহর অদৃশ্য অস্তিত্ব, ফেরেশতাদের অস্তিত্ব বা মৃত্যুর পরের জীবন, এগুলি আমাদের ঈমানের প্রকৃত গভীরতা ও দৃঢ়তা নির্ধারণ করে। যদি আল্লাহ তাআলা জিনদের মানুষের চোখের সামনে প্রকাশ করে দিতেন, তবে এই পৃথিবীতে এক বিশাল ফিতনা বা পরীক্ষার দ্বার উন্মোচিত হতো। একবার ভাবুন, জিনরা আমাদের চারপাশে ঘুরে বেড়াচ্ছে, তাদের অদৃশ্য শক্তি, আকৃতি ও রহস্যময় ক্ষমতা সবার কাছে দৃশ্যমান। মানুষ অস্থির এবং আতঙ্কিত হয়ে পড়ত, কারণ অজানা শক্তির মুখোমুখি হওয়া সর্বদাই ভয় তৈরি করে। অনেকে প্রতিনিয়ত উদ্বেগের মধ্যে থাকত, শান্তিতে ঘুমাতে পারত না বা স্থিরতা পেত না।
ইতিহাস সাক্ষী যে মানবজাতির সবসময় অস্বাভাবিক ও রহস্যময় জিনিসের পূজা করার প্রবণতা ছিল। সূর্য, চাঁদ, আগুন, নদী, পাহাড়, পাথর, এমনকি জীবনদায়ী বস্তুকেও উপাসনার বস্তু হিসেবে গ্রহণ করা হয়েছে। এখন কল্পনা করুন, যদি জিনরা তাদের অসাধারণ ক্ষমতা ও শক্তি নিয়ে দৃশ্যমান হতো, তবে অনেক মানুষ হয়তো তাদের দেবতা হিসেবে গ্রহণ করত। অদ্ভুত ও অতিপ্রাকৃত যা কিছু মনে হয়, তার প্রতি ভক্তি ও পূজা প্রদর্শনের একটি স্বাভাবিক প্রবণতা মানুষের রয়েছে। আল্লাহ তায়ালা মানুষকে এই ভুল থেকে এবং শিরকে পতিত হওয়া থেকে রক্ষা করার জন্য জিনদের আমাদের থেকে আড়াল করে রেখেছেন।
যেহেতু তারা অদৃশ্য, তাই মানুষ প্রতিনিয়ত ভয় ও প্রলোভন থেকে বেঁচে থাকে। তারা তাদের ঘরে শান্তিতে থাকতে পারে, পরিবারের সাথে সময় কাটাতে পারে, গোপনীয়তার মুহূর্ত উপভোগ করতে পারে এবং মহান আল্লাহর এবাদত ও ভালো কাজে তাদের মন নিবদ্ধ রাখতে পারে। যদি জিনরা সর্বদা আমাদের কাছে দৃশ্যমান থাকত, তবে মানুষের হৃদয় ও মনের ওপর একটি স্থায়ী ভয় এবং চাপ বিরাজ করত। কেউ শান্তিতে একটি সাধারণ শ্বাসও নিতে পারত না। প্রতি মুহূর্তে তারা চিন্তা করত, হয়তো হঠাৎ কোনো jin আমার সামনে হাজির হবে। এমন ভয় মানবজাতির আধ্যাত্মিক ও মানসিক বিকাশকে বাধাগ্রস্ত করত। এটি মহান আল্লাহর এক বিশাল করুণা যে জিনদের লুকিয়ে রাখা হয়েছে। এটি মানুষকে তাদের স্রষ্টার দিকে মনোযোগ দিতে, মিথ্যা উপাসনা থেকে নিরাপদ থাকতে এবং শিরকের ফাঁদ থেকে রক্ষা পেতে সাহায্য করে। তখন তাদের উদ্দেশ্য ও লক্ষ্য পরিষ্কার হয়ে যায়: মহান আল্লাহর এবাদাত করা, ভালো কাজ করা এবং জীবনকে সঠিকভাবে পরিচালনা করা। এই বিশ্বের প্রতিটি ব্যবস্থা, প্রতিটি আইন এবং প্রতিটি নিয়ম আল্লাহ তাআলা নিখুঁত প্রজ্ঞা ও ন্যায় বিচারের সাথে স্থাপন করেছেন। সৃষ্টির প্রতিটি অংশের জন্য একটি আলাদা ক্ষেত্র নির্ধারণ করা হয়েছে। প্রতিটি সত্তার নিজস্ব দায়িত্ব ও কর্তব্য রয়েছে, যাতে পৃথিবীতে ভারসাম্য বজায় থাকে। মানুষকে খেলাফত ও নেতৃত্বের ভূমিকার জন্য সৃষ্টি করা হয়েছে। এই পৃথিবীতে তাদের দায়িত্ব হল কঠোর পরিশ্রম করা, চেষ্টা করা, ন্যায়পরায়ণ জীবনযাপন করা এবং এই বিশ্বের নিয়ম মেনে চলা। জিনদের জন্য একটি আলাদা ক্ষেত্র নির্ধারণ করা হয়েছে, যেখানে তারা তাদের নিজস্ব জীবনযাপন করে। যদি এই দুটি সৃষ্টি সর্বদা একে অপরের সাথে মিশে যেত, তবে এই বিশ্বব্যবস্থার ভারসাম্য ভেঙে পড়ত। শুধু কল্পনা করুন, যদি আমরা জিনদের দেখতে পেতাম এবং তারা সরাসরি আমাদের জীবনে প্রবেশ করত, তাহলে আমাদের দৈনন্দিন জীবন, সমাজ ও রাজনীতি সবই ভেঙে পড়ত। মানুষ নিজের চেষ্টা ও পরিশ্রমের ওপর নির্ভর করার পরিবর্তে জিনদের সাহায্য নেয়ার চেষ্টা করত। অনেকে শক্তিশালী জিনদের সাথে জোট বাঁধার পেছনে ছুটত, আর দুর্বল ও ভীতু মানুষরা তাদের ভয়ে দাসত্বের জীবনযাপন করত। ফলে পুরো পৃথিবী বিশৃঙ্খলায় পতিত হতো, ন্যায় বিচার উপেক্ষিত হতো, ক্ষমতার অপব্যবহার হতো এবং সর্বোপরি এই পৃথিবীর প্রাকৃতিক ভারসাম্য সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যেত। মানব সমাজে সত্য, মূল্যবোধ ও ন্যায়বিচার ধীরে ধীরে হারিয়ে যেত এবং প্রজ্ঞা ও শৃঙ্খলার সাথে আল্লাহ তাআলা যে সৃষ্টির ব্যবস্থা প্রতিষ্ঠা করেছেন তা আর স্থিতিশীল থাকত না।
আল্লাহ তাআলা মানুষকে এই ফিতনা থেকে রক্ষা করার জন্য মানুষ ও জিনের জগতের মধ্যে একটি পর্দা স্থাপন করেছেন।
জিনরা তাদের জগতে থাকে এবং মানুষ তাদের জগতে, যদিও কখনো কখনো এই পর্দা সাময়িকভাবে ভেঙে যায়। উদাহরণস্বরূপ, যখন জিনরা মানুষকে বিপথগামী করার জন্য তাদের মনে কুমন্ত্রণা দেয়, অথবা কিছু পরিস্থিতিতে যখন তারা দৃশ্যমান রূপ ধারণ করে। কিন্তু স্বাভাবিক পরিস্থিতিতে তারা আলাদা জগতে থাকে, যাতে এই পৃথিবীর ভারসাম্য পূর্ণ থাকে। মানুষের চোখ থেকে জিনদের আড়াল করা আসলে আল্লাহ তাআলার ক্ষমতার একটি নিদর্শন। এটি আমাদের মনে করিয়ে দেয় যে জগৎটি কেবল আমাদের চোখ যা দেখতে পায় তার মধ্যেই সীমাবদ্ধ নয়। এমন অনেক বাস্তবতা আছে যা আমাদের চোখ ধরতে পারে না, তবুও তাদের অস্তিত্ব আছে। যদি সবকিছু সরাসরি আমাদের চোখের সামনে দেখানো হতো, তবে অদৃশ্যে বিশ্বাস বা ঈমানের কোনো অর্থ থাকত না। আল্লাহ তাআলা চান মানুষ তাদের মন, হৃদয় এবং ওহী বা প্রত্যাদেশের আলোর মাধ্যমে অদৃশ্যে বিশ্বাস করুক। এ কারণেই কোরআন বারবার আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ তাআলার সৃষ্টি অগণিত, আমরা মাত্র কয়েকটি দেখি, বাকিগুলো তার ক্ষমতার গোপন রহস্য। জিনদের অদৃশ্য প্রকৃতি এই রহস্যগুলোর একটি। এ থেকে আমরা বুঝি যে আমাদের দৃষ্টি সীমাবদ্ধ, কিন্তু আল্লাহ তাআলার ক্ষমতা অসীম। সব মিলিয়ে আমরা দেখতে পাই যে মানুষের চোখ থেকে জিনদের লুকিয়ে রাখার পেছনে অনেক প্রজ্ঞা রয়েছে। এটি আমাদের জন্য একটি পরীক্ষা, যাতে আমরা অদৃশ্যে বিশ্বাস করি। এটি আমাদের শিরক ও ফিতনা থেকে রক্ষা করে, যাতে আমরা কেবল আল্লাহ তাআলার ইবাদত করি। এটি পৃথিবীর ভারসাম্য বজায় রাখে, যাতে মানুষ স্বাধীনতার সাথে তাদের দায়িত্ব পালন করতে পারে। এবং এটি আল্লাহর ক্ষমতার একটি নিদর্শন, যা আমাদের মনে করিয়ে দেয় যে মহাবিশ্ব কেবল তা নয় যা চোখে দেখা যায়, বরং এর বাইরেও অগণিত মহৎ বাস্তবতা রয়েছে। যদি জিনদের আমাদের সামনে দৃশ্যমান করা হতো, তবে মানুষ জীবনের শান্তি হারিয়ে ফেলত। না ইবাদতে বিনয় থাকত, না জাগতিক বিষয়ে ভারসাম্য থাকত। তার করুণায় আল্লাহ তাআলা তাদের আমাদের চোখ থেকে আড়াল করে রেখেছেন, যাতে আমরা আমাদের পরীক্ষায় সফল হতে পারি এবং একটি ভারসাম্যপূর্ণ জীবনযাপন করতে পারি। এটিই সেই প্রজ্ঞা যা আমাদের আল্লাহ তাআলার রবুবিয়াত, তার হিকমত এবং তার অসীম ক্ষমতার কথা মনে করিয়ে দেয়। কুরআনে jin সম্পর্কে অনেক কিছু উল্লেখ করা হয়েছে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এমন অনেক ঘটনা রয়েছে যা এই বাস্তবতাকে আরও স্পষ্ট করে। এই ঘটনাগুলো কেবল জিনের অস্তিত্ব প্রমাণ করে না, বরং তাদের প্রকৃতি, তাদের কুমন্ত্রণা এবং তাদের প্রভাব সম্পর্কেও আমাদের জানায়। কোরআনের সূরা জিনে একটি উল্লেখযোগ্য ঘটনার কথা উল্লেখ করা হয়েছে। এক রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআন তিলাওয়াত করছিলেন। কাছেই একদল jin উপস্থিত ছিল এবং তারা শোনার জন্য থেমে গেল। তারা বিস্মিত হল এবং বলল, নিশ্চয়ই আমরা এক বিস্ময়কর কুরআন শুনেছি। এটি সঠিক পথের দিকে পরিচালিত করে এবং আমরা এতে ঈমান এনেছি। এটি প্রমাণ করে যে জিনরাও হেদায়াত বা সঠিক পথ খুঁজতে পারে। যেমন মানুষ কোরআনের দ্বারা প্রভাবিত হয়, জিনরাও আল্লাহ তাআলার বাণীতে প্রভাবিত হয় এবং ঈমান আনতে পারে। এটি আরও দেখায় যে ইসলাম কেবল মানবজাতির জন্য নয়, বরং জিনদের জন্য।
কুরআনে উল্লেখ করা হয়েছে যে এই জিনরা তাদের সম্প্রদায়ের কাছে ফিরে গিয়েছিল এবং তাদের আল্লাহ তাআলার দিকে আহ্বান করেছিল। এভাবেই জিনদের মধ্যেও দাওয়াত ও তাবলিগ শুরু হয়েছিল।
আপনি কি কখনো ভেবেছেন, যদি আমাদের এবং জিনের জগতের মাঝখানের পর্দাটি উঠে যেত, তবে কি হতো? এটি এমন একটি প্রশ্ন যা কৌতূহল সৃষ্টি করে, কিন্তু এর উত্তর অত্যন্ত গভীর। জিনের জগৎ আমাদের চারপাশেই, কিন্তু এটি আমাদের চোখের আড়ালে। যদি এই পর্দাটি সরিয়ে দেওয়া হতো, তবে আমাদের মনের শান্তি, আমাদের নিরাপত্তার অনুভূতি এবং পৃথিবীর ভারসাম্য সম্পূর্ণ বদলে যেত। প্রথমত, কল্পনা করুন, যদি মানুষ প্রতিদিন জিনদের দেখতে পেত, তবে কি হতো? আমরা জানি জিনরা বিভিন্ন রূপ ধারণ করতে পারে। কখনও তারা প্রাণীর রূপে এবং কখনও ভয়ঙ্কর আকৃতিতে আবির্ভূত হয়। যদি তারা তাদের আসল বা ভয়ঙ্কর রূপে আমাদের সামনে আসা শুরু করত, তবে সমাজ সর্বদা ভয়, উদ্বেগ এবং অস্থিরতায় পূর্ণ থাকত। মানুষ একা থাকতে ভয় পেত, রাতে বাইরে যেতে ভয় পেত এবং এমনকি নিজের ঘরের ভেতরেও তারা নিরাপদ বোধ করত না। স্বাভাবিক জীবনযাপন প্রায় অসম্ভব হয়ে পড়ত। এখন অন্য দিকটি ভাবুন, যদি জিনরা মানুষের সামনে প্রকাশ্যে উপস্থিত হতো, তবে তাদের অস্বাভাবিক ক্ষমতাগুলো স্পষ্ট হয়ে যেত। আমরা কুরআনে পড়েছি যে একজন jin হজরত সুলাইমান আলাইহিসসালামকে বলেছিল, আমি চোখের পলকে বিলকিসের সিংহাসন আপনার কাছে এনে দিতে পারি। যদি আজকের সময়ে মানুষ নিজের চোখে জিনের এমন ক্ষমতা দেখতে পেত, তবে অনেকেই বিস্মিত হতো এবং তাদের দেবতার মতো সত্তা হিসেবে বিবেচনা করা শুরু করত। ইতিহাস সাক্ষী যে মানুষ সর্বদা নিজের চেয়ে শক্তিশালী যা কিছু দেখেছে তারই পূজা করেছে। উদাহরণস্বরূপ, কিছু জাতি সূর্য, চাঁদ এবং নক্ষত্রকে তাদের দেবতা হিসেবে গ্রহণ করেছিল। একইভাবে যদি জিনরা প্রকাশ্যে উপস্থিত হতো, তবে মানুষ তাদের কাছে মাথা নত করতে শুরু করত, তাদের সাহায্য চাইত এবং ধীরে ধীরে আল্লাহর ইবাদতের পরিবর্তে এই গোপন সৃষ্টির ইবাদত শুরু করত। এটি ঈমান এবং তাওহিদের জন্য একটি বিশাল পরীক্ষা হয়ে দাঁড়াত। আরেকটি বিষয় হল, যদি মানুষ জিনদের দেখতে পেত, তবে তাদের অদৃশ্য শক্তির রহস্য উন্মোচিত হয়ে যেত। তাই আমাদের বুঝতে হবে যে আল্লাহ তাআলা যা কিছু করেছেন, তিনি তার প্রজ্ঞা এবং করুণার সাথেই করেছেন। জিনদের আমাদের থেকে লুকিয়ে রাখা একটি আশীর্বাদ, কারণ এর মাধ্যমে পৃথিবীর ভারসাম্য নিরাপদ থাকে এবং আমাদের ঈমানও সুরক্ষিত থাকে। প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে আমরা জানতে পারলাম যে jin সত্যি একটি বাস্তব সৃষ্টি, কিন্তু আল্লাহ তাআলা তার প্রজ্ঞায় তাদের আমাদের থেকে লুকিয়ে রেখেছেন। যদি তারা প্রকাশ্যে আবির্ভূত হতো, তবে পৃথিবীর ব্যবস্থা ভেঙে পড়ত, মানুষ ভয় ও শিরকে ডুবে যেত এবং অদৃশ্যে বিশ্বাসের আসল উদ্দেশ্য হারিয়ে যেত। এই সবই আল্লাহর ক্ষমতার নিদর্শন। তিনি যখন ইচ্ছা আমাদের অদৃশ্য দেখাতে পারেন, কিন্তু তিনি একটি পর্দা রেখেছেন যাতে আমাদের ঈমান পরীক্ষা করা যায়। আসল সফলতা অদৃশ্যে বিশ্বাস করার মধ্যেই নিহিত।
যেমন কুরআন বলে, প্রকৃত মুমিন তারাই যারা গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করে। অতএব আমাদের সর্বদা আল্লাহর তাআলার কাছে আশ্রয় চাওয়া উচিত, কুরআন ও সুন্নাহর শিক্ষা অনুযায়ী আমল করা উচিত, আয়াতুল কুরসি এবং অন্যান্য দোয়া আমাদের ঢাল হিসাবে ব্যবহার করা উচিত এবং আমাদের ঈমান মজবুত রাখা উচিত। এটি আমাদের প্রকৃত সুরক্ষা এবং এটিই আমাদের প্রকৃত সফলতা। আল্লাহ তাআলা আমাদের তার স্মরণে ব্যস্ত থাকার তৌফিক দান করুন, প্রতিটি শত্রু থেকে আমাদের রক্ষা করুন এবং অদৃশ্যে বিশ্বাসের ওপর আমাদের অটল রাখুন। আমিন। প্রিয় দর্শক, আমরা আশা করি আজকের ভিডিওটি আপনারা উপভোগ করেছেন। যদি ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন, যাতে আপনি আমাদের আগামী তথ্যপূর্ণ ভিডিওগুলোর নোটিফিকেশন পান।